নমস্কার, গল্প যখন ভাবাই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে আবারও স্বাগত। আজকে আমি পড়ে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের গল্প ইপসা। গল্প পাঠে আমি ইন্দু। গল্পটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকল। তাহলে শুরু করি আজকের গল্প ইপসা। লখনৌ থেকে কলকাতায় বদলি হয়ে এসে শেখর পুরনো বন্ধু সুধাকরের খোঁজে বেরোল। ওর সঙ্গে অনেক দিন যোগাযোগ নেই শেখরের। সংযোগ রাখা বড় কঠিন। সুধাকর নিজে একটু কুনো স্বভাবের মানুষ। কলেজ আর বাড়ির মধ্যে ওর পৃথিবী সীমাবদ্ধ। বন্ধুবান্ধবরা ওর কাছে গেলে তবে ওর দেখা পায়। ও নিজে বড় একটা বেরোয় না, বইটই নিয়ে থাকতেই ভালোবাসে। অনুযোগ করলে বলে, ভাই বেরোতে তো চাই, কিন্তু কিছুতেই পেরে উঠি না। কি যে স্বভাব আমার, স্বভাব যায় না মোলে। কিন্তু তুমি কারো বাড়ি যাবে না, কারো খোঁজ খবর নেবে না, শুধু আমরাই তোমার কাছে বারবার আসব, তাই কি হয়? রেসিপ্রোসিটি না থাকলে কি বন্ধুত্ব থাকে? শেখর অনেক দিন অভিযোগ করেছে, কিন্তু সুধাকর হাসি মুখে শুধু চুপ করে থেকেছে, কোনো প্রতিবাদ করেনি। ধীরে ধীরে অনেকেই ওর সঙ্গে মেলামেশা ছেড়ে দিয়েছে। রাগ করে কি অভিমান করে নয়, বয়স বাড়বার সঙ্গে সঙ্গে সংসারের আরও পাঁচ রকমের দায়িত্ব বাড়ে, নতুন নতুন সম্পর্ক গড়ে ওঠে। পুরনো সম্পর্কগুলি তখন আপনিই নিষ্প্রভ হয়ে আসতে থাকে। স্নেহ, প্রীতি, ভালোবাসা ক্ষেত্রান্তরিত হয়। এই নিয়ম সংসারের। শেখর আর তার বন্ধুদের মধ্যেও এই নিয়মের ব্যতিক্রম হয়নি। তবু শেখর যতদিন কলকাতায় ছিল নিজেই ওর খোঁজ খবর নিত। এই অসামাজিক বন্ধুটির বিরুদ্ধে যত অভিমানই মনের মধ্যে পুঞ্জীভূত হয়ে উঠুক, ওর কাছে গেলে তা আর থাকত না।
কথায় বার্তায় হাসিটুকুতে এমনই একটা মাধুর্য আছে সুধাকরের যে তা দেখলে মনের মধ্যে বেশিক্ষণ রাগ পুষে রাখা যায় না। যতদিন কলকাতায় ছিল শেখর, নিজেই বন্ধুর খোঁজ খবর নিত। আগের মতো ঘন ঘন যাওয়া আর হয়ে উঠত না, তবে মাসে দুদিন একদিন যেতই। কিন্তু ব্যাংকের কর্তারা তাকে আর কলকাতায় রাখলেন না, প্রমোশন দিয়ে লখনৌ পাঠিয়ে দিলেন। বদলির চাকরিতে দেশ দেখা যায়, কিন্তু ছেলেপুলে হয়ে গেলে বড় অসুবিধা, তাদের পড়াশুনোর ভারী ব্যাঘাত হয়। লখনৌ থেকে শেখর সুধাকরকে গোড়ার দিকে চিঠিপত্র লিখেছে, কিন্তু জবাব পেয়েছে খুব দেরিতে আর দু চার লাইনে। অথচ নানা রকম ঝামেলা শেখরেরই তো বেশি, ব্যাংকের কাজে নানা ঝঞ্ঝাট, তারপর সংসার আছে, কখনো কলহ কখনো মিলন। স্ত্রীর গঞ্জনা সহ্য করেও তার মনোরঞ্জন করতে হয়, দুরন্ত ছেলে মেয়েকে সামলে রাখতে হয়, আবার বাপের উপর যাতে বিরূপতা না আসে সেদিকেও নজর না রাখলে চলে না। সংসারী মানুষের কি কাজের অন্ত আছে? কিন্তু এদিক থেকে সুধাকরের কোনো ঝক্কি ঝামেলা নেই। কলেজে পড়ায়, ঢের ছুটি পায়, বিয়ে টিয়ে করেনি, একান্নবর্তী পরিবারে থাকলেও ওর গায়ে কোনো আঁচ লাগে না। তেতলায় সবচেয়ে নিরিবিলি কোণের ঘরখানি সে বেছে নিয়েছে। কলেজের সময়টুকু ছাড়া সেখানেই থাকে। বন্ধুবান্ধব কেউ গেলে ওর ভাইপো ভাইজিরা সেই ঘরে নিয়ে যায়। কেউ যদি ঘন্টার পর ঘন্টা তার ঘরে বসে গল্প করে, সুধাকর কোনো রকম অসহিষ্ণু হয়ে ওঠে না, বরং খুশি হয় বলেই মনে হয় শেখরের। কিন্তু অন্যের ঘরে সে কিছুতেই যাবে না। আচ্ছা মানুষ যা হোক। অনেক লেখালেখির পর শেষ পর্যন্ত 3 বছর বাদে ফের কলকাতায় ফিরে আসতে পারল শেখর। বন্ধুবান্ধবদের আগেই বলেই রেখেছিল। একটা বাসাও ঠিক হয়ে গেল টালিগঞ্জ অঞ্চলে। দক্ষিণ দিকেই বাসা খুঁজছিল শেখর, কারণ এবার কর্তারা তাকে দক্ষিণ পাড়ার ব্রাঞ্চেরই ভার দিয়েছেন। একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে শেখর পুরনো বন্ধুবান্ধবদের খোঁজ নিতে বেরোল।
প্রথমেই মনে পড়ল তার সুধাকর চক্রবর্তীর নাম। প্রথম যে রবিবারটা পেল সেই দিনই গিয়ে হাজির হল সুধাকরদের আমহার্স্ট স্ট্রিটের বাড়িতে। বহু দিনের পুরনো তিনতলা বাড়ি, বহু কালের চেনা। সদর দরজায় দাঁড়িয়ে কড়া নাড়তেই 15-16 বছরের একটি ছেলে ভিতর থেকে বেরিয়ে এলো। সুধাকরের অনেক ভাইপোর মধ্যে একটি। নামটা ঠিক মনে পড়ল না শেখরের, কিন্তু সেই বিস্মৃতিটুকু বুঝতে না দিয়ে হেসে বলল, কি কেমন আছো? তোমার ছোট কাকার খবর কি? ছেলেটি হঠাৎ গম্ভীর হয়ে গেল। একটু চুপ করে থেকে বলল, আপনি কিছু জানেন না? না, ছোট কাকা তো নেই। মানে এ বাড়িতে নেই? আপনি কি কিছুই শোনেননি? না, আমি তো কলকাতায় ছিলাম না, লখনৌতে ছিলাম। এক বছরের মধ্যে ওর সঙ্গে আমি আর কোনো যোগাযোগ রাখতে পারিনি। চিঠি লিখলে তো ও জবাব দিত না। ছেলেটি বলল, ছোট কাকা মারা গেছেন। শেখর একটুকাল স্তম্ভিত হয়ে থেকে বলল, সে কি, কি হয়েছিল? ছেলেটি বলল, গলব্লাডার অপারেশন করাতে গিয়ে মারা গেছেন। আমরা কিছুই জানি নে। ওরা নিজেরা নিজেরাই সব করেছেন। নিজেরা নিজেরা মানে? আপনি তাহলে কিছুই জানেন না দেখছি। মারা যাওয়ার 7-8 মাস আগে ছোট কাকা বিয়ে করেছিলেন। আর একবার অবাক হল শেখর সরকার। বিয়ে করবে না বলেই তো ঠিক করেছিল সুধাকর। 40 পার করে দিয়ে কজনে আর বিয়ে করে? গ্যাস্ট্রাইটিসের রোগী, স্বাস্থ্য চিরকালই খারাপ, সেই জন্যেই বিয়ে করবে না, সবাই তাই জানত। কিন্তু এই বয়সে বিয়ে করল, বন্ধুবান্ধবকে একটা খবর পর্যন্ত দিল না। শেখর একটু চুপ করে থেকে বলল, এত কাণ্ড, একটা চিঠি দিয়েও জানায়নি। ছেলেটি বলল, ছোট কাকা কাউকে কিছু জানাননি, বাবা, মেজ কাকা, সেজ কাকা কাউকে না। তাই নিয়েই তো ওদের সঙ্গে ঝগড়া। চলুন ভিতরে গিয়ে বসবেন।
শেখর বলল, না, আর ভিতরে যাব না, যার জন্যে আসা সেই যখন নেই, গিয়ে কি হবে? ছোট কাকার ঘরখানা দেখে যেতে পারতেন, আমরা সেভাবেই ঘরটি রেখে দিয়েছি। অবশ্য তাঁর বইটইগুলি তিনি সব নিয়ে গিয়েছিলেন। চেয়ার, র্যাক, আলনা, দু একখানা ছবি, এইসবই শুধু ও ঘরে পড়ে আছে। তিনতলার সেই ছোট ঘরখানিতে কতদিন বন্ধুর সঙ্গে বসে বসে গল্প করেছে শেখরের মনে পড়ল। বিষয় থেকে বিষয়ান্তরে বিচরণের ক্ষমতা ছিল সুধাকরের। অবশ্য সবচেয়ে বেশি আনন্দ ছিল সাহিত্যে। সাহিত্যের কথা উঠলে সে আর থামতে চাইত না। কিন্তু চাকরি আর সংসার যাত্রার চাপে পড়াশুনোর আর তেমন সময় পেত না শেখর। উৎসাহ ক্ষীণ হয়ে এসেছিল। সাহিত্যে তেমন সজীব সক্রিয় অনুরাগ এখন আর শেখরের তেমন নেই। কিন্তু এই সাহিত্যপ্রেমিক বন্ধুটিকে ভালোবাসত। শেখর একটু দ্বিধাগ্রস্ত হল, যাবে না কি একবার সেই ঘরে, ছাদের উপর? মাঝে মাঝে ছাদে এসেও বসত দুজনে। কথা বলতে বলতে সুধাকর মাঝে মাঝে পশ্চিমের রঙিন আকাশের দিকে তাকিয়ে চুপ করে বসে থাকত। তারপর এক এক সময় হেসে বলতো, লোকে কেন যে এখানে সেখানে যাবার জন্যে ছোটাছুটি করে আমি কিছু বুঝতে পারি নে শেখর। করবে না, সবাই কি তোমার মতো কুনো অকাল বৃদ্ধ? সুধাকর হাসত, যত গালাগালি তুমি আমাকে দাও, আমি সত্যি অন্য কোথাও যাওয়ার কারণ খুঁজে পাইনি। আমি এখানে বসেই সব দেখতে পাই শেখর। ওই দু একটি নারকেল গাছ আর এই আকাশপট, আর পটে নানা রঙের খেলা দেখতে আমার কত ভালো লাগে। কোনো দিন আমার কাছে এসব পুরনো হয় না। তুমি ভেবো না আমি বানিয়ে বলছি, ইচ্ছা করে কবিত্ব করছি। সামান্য কয়েকটি বস্তুর মধ্যেই আমার এই রূপদর্শন সীমাবদ্ধ হয়ে আছে। এ হয়তো আমার অক্ষমতা, মনের জড়তা। কিন্তু কি করব বলো, কিছুতেই এই ঘর আর ঘরের সামনের এই ছাদটুকু ছেড়ে কোথাও যেতে ইচ্ছে করে না। সুধাকর বলতো, লখনৌতে কতবার শেখর যেতে বলেছে বন্ধুকে, সে কিছুতেই যায়নি। মাঝে মাঝে গিরিডি, মধুপুর, রাঁচি, হাজারিবাগের মতো কাছাকাছি জায়গায় সপরিবারে চেঞ্জে গিয়েছে শেখর। গিয়ে সুধাকরকে চিঠি দিয়েছে, চলে এসো, জায়গাটা তোমার খুব ভালো লাগবে, বেশ নিরিবিলি, ঠিক তুমি যেমনটি চাও তেমনি। কত জায়গায় গিয়ে কত লোভ দেখিয়েছে শেখর, কত পাহাড়, পর্বত, ঝর্ণা, নদী আর অরণ্য প্রকৃতির কথা লিখেছে, কিন্তু বন্ধুকে কিছুতেই নড়াতে পারেনি। আশ্চর্য মানুষ! দু তিনখানা চিঠি লিখে দু চার ছত্রের জবাব পেয়েছে শেখর। রাগ করো না, জানোই তো আমি নড়াচড়ায় অপারগ, একটুও ঝক্কি ঝামেলা আমার পোষায় না। অচেনা জায়গা, অপরিচিত পরিবেশের সঙ্গে আমি নিজেকে মোটেই মানিয়ে নিতে পারি নে। তাই বাধ্য হয়ে আমি আমার শামুকের খোলাটুকুর মধ্যে বাস করি। পরিচিত পরিবেশ কিন্তু শেষ পর্যন্ত ছেড়েছিল সুধাকর। একটি অপরিচিতা নারী তাকে চিরদিনের অভ্যস্ত জীবন থেকে সরিয়ে নিয়ে গিয়েছিল। শেখর সুধাকরের ভাইপোর সঙ্গে বাড়ির ভিতর গেল না। ওর দাদা বৌদিদের সঙ্গে দেখা করবার ইচ্ছা এই মুহূর্তে শেখরের ছিল না। যদি সম্ভব হয় পরে আর একদিন এসে ওদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে যাবে। শেখর বরং ছেলেটিকেই বলল মোড় পর্যন্ত এগিয়ে দিয়ে আসতে। হেসে বলল, তোমার নামটা যেন কি ভুলে যাচ্ছি, কিছু মনে করো না। ছেলেটি হেসে বলল, মনে করব কেন, আমার সঙ্গে তো বেশি কথাবার্তা আপনার হতো না, আপনি তো ছোট কাকার সঙ্গেই শুধু কথা বলতেন। আমরাও তখন কেউ ভয়ে কাছে যেতাম না। আমার নাম ঝন্টু। ঝন্টু, তাহলে চলো, আমাকে একটু এগিয়ে দিয়ে আসবে। যেতে যেতে ওর কথা আরও কিছু শুনতে পারবো। একটু দাঁড়ান, আমি জামাটা পরে আসি। ঝন্টু ভিতরে চলে গেল। শেখর দরজার সামনে থেকে সরে কয়েক পা এগিয়ে গেল রাস্তার দিকে। পাছে বাড়ির আর কারো সঙ্গে দেখা হয়ে যায়, পাছে গতানুগতিক কতকগুলি সান্ত্বনার কথা বলতে হয়। বন্ধুর মৃত্যু সংবাদ তার মনকে একটা শূন্যতায় ছেয়ে ফেলেছে। এখন সামাজিক শিষ্টাচারে তার বিন্দুমাত্র উৎসাহ নেই।
ঝন্টু সত্যি 2-3 মিনিটের মধ্যেই চলে এলো। ছিটের একটা হাফ শার্ট গায়ে দিয়ে এসেছে। বেশ সুদর্শন ছেলেটি, ঠোঁটে গোঁফের রেখা দেখা দিয়েছে, লম্বা ছিপছিপে, অনেকটা সুধাকরের মতোই দেখতে। ওকে নিয়ে হাঁটতে হাঁটতে বাস স্টপে এসে দাঁড়ালো শেখর। কাকার কথা, কাকিমার কথা ঝন্টু বলতে বলতে এলো। ছোট কাকিমা খুব সুন্দরী, জানেন শেখর কাকা? তাই নাকি? খুব সুন্দরী, অমন সুন্দরী বউ আমাদের বাড়িতে আর আসেনি। কিন্তু এসেও তো থাকতে পারলেন না। কেন? যাতে সোনার বেনে কিনা। বাবা, সেজো কাকা, মেজো কাকা, মা কাকিমারা সবাই বিরুদ্ধে। একসঙ্গে খাবেন না, ছোঁবেন না, বাজবিচার কত। এভাবে কি কেউ থাকতে পারে? ছোট কাকা সব বুঝতে পেরে কাকিমাকে নিয়ে অন্য জায়গায় চলে গেলেন। সবাইকে ছেড়ে যেতে তার খুবই কষ্ট হয়েছিল, কিন্তু কি করবেন, কাকিমার অসম্মান তো সইতে পারেন না, তাই চলে গেলেন। কোথায় গেলেন কি জানি, কাউকে ঠিকানাটা দিয়ে যাননি। জানি নে ভাইদের মধ্যে কি ঝগড়াঝাটি হয়েছিল, রাগ করেই চলে গিয়েছিলেন ছোট কাকা। শেখর ভাবল, আশ্চর্য, সুধাকরের মতো অমন নরম স্বভাবের মানুষও এত করে রাগ করতে পারে, জেদ করতে পারে, ভাবা যায় না। এই বয়সে ওর মতো লোক বিয়ে করতে পারে, তাই কি শেখর ভাবতে পেরেছিল? তোমার কাকিমার বয়স কত হবে? হঠাৎ এই অশোভন প্রশ্নটি শেখরের মুখ থেকে বেরিয়ে গেল। এতটুকু ছেলে, মেয়েদের বয়সের কি বা জানে। কিন্তু ঝন্টু বেশ সপ্রতিভ, হেসে বলল, বয়স বেশি না শেখর কাকা, আমার চেয়ে মাত্র 5-6 বছরের বড়। গত বছর বিএ পাশ করেছেন, ছাত্রী ছিলেন ছোট কাকার, কয়েক বছর ধরেই জানাশোনা হয়েছিল। ঝন্টু ফের মুখ টিপে একটু হাসল। ও তাই বলো, ভিতরে ভিতরে এত সব কাণ্ড করেছিল সুধাকর।
বন্ধুর মৃত্যুশোকের কথা ভুলে গিয়ে তার অসঙ্গত প্রণয় আর অকাল বিবাহের ব্যাপারেই উৎসাহিত হয়ে উঠল শেখর। সুধাকরের ষোড়শবর্ষীয় ভাইপো যেন এখন তার বন্ধুর জায়গা নিয়েছে। একটা 3B বাস চলে গেল। শেখর তাতে উঠল না। সে আরও শুনতে চায়। মৃত বন্ধুর তরুণী স্ত্রীর কথা জেনে নিতে চায় সে। তারপর সুধাকর মারা যাবার পরপর বুঝি তোমার কাকিমা তার বাপের বাড়িতে ফিরে গেলেন? ঝন্টু মাথা নাড়ল। না শেখর কাকা, বাপের বাড়িতে যাবেন কি, সেখান থেকে তিনিও যে ঝগড়া করে এসেছেন। সবাইয়ের অমতে ছোট কাকাকে বিয়ে করেছেন। বামুন হলেই বাকি, বয়সে তো অনেক বড়, প্রায় দ্বিগুণ। কারুরই মত ছিল না, ওরা লুকিয়ে লুকিয়ে রেজিস্ট্রি করেছিলেন। তারপর জানাজানি হওয়ার পর অনেক গোলমাল ঝামেলা। ছোট কাকা মারা যাওয়ার পর কাকিমার বাপের বাড়ির সবাই তাকে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু কাকিমা কিছুতেই যাননি। আশ্চর্য তেজ, আমাদের বাড়িতেও আসেননি। অনেক সাধাসাধি করেছিলেন বাবা আর মেজ কাকা গিয়ে, কিছুতেই এলেন না। ওরা যে ছোট একটা বাসা ভাড়া করেছিলেন, কাকিমা এখনও সেখানেই আছেন, একা একা থাকেন। কাকার বইটই যা আছে সব আগলে রাখেন। থাকবার মধ্যে কতকগুলি বই ছাড়া তো আর ছোট কাকার কিছু নেই। একা একা থাকেন, বলো কি? ঝন্টু বলল, তাই তো শুনেছি, কোন একটা স্কুলে টিচারই নিয়েছেন, নিজের খরচ নিজেই চালাবেন, আর কারো নাকি সাহায্য নেবেন না। বাড়িওয়ালা নাকি খুব ভালো, তাঁরা মেয়ের মতো দেখেন, খোঁজ খবর নেন। তাঁর দুটি মেয়েও নাকি কাকিমার দেখাশোনা করে, কাছে কাছে থাকে, বেশি অসুবিধে হয় না। আর একটা বাস এসে দাঁড়ালো। বেলা দুপুর হয়ে গেছে, আর দেরি করা চলে না। হঠাৎ শেখর সাগ্রহে জিজ্ঞাসা করল, তার ঠিকানাটা কি ঝন্টু? তোমার কাকিমার ঠিকানাটা? তা তো জানি নে শেখর কাকা, ঠিকানা আমরা কেউ জানি নে। উঠুন, আপনার বাস ছেড়ে দিচ্ছে।
লজ্জিত হয়ে শেখর বাসে উঠে পড়ল। ঝন্টু হাত তুলে চেঁচিয়ে বলল, আবার আসবেন। শেখর হেসে ঘাড় কাত করল। ভিতরের দিকে একটু এগিয়ে যেতেই বসবার জায়গা পেল। বসে ভাবতে ভাবতে চলল শেখর। ঝন্টু কি সত্যিই ঠিকানা জানে না? এত কথা জানে, এত খবর রাখে, কেবল ঠিকানাটাই জানে না, এও কি সম্ভব? নাকি ইচ্ছা করেই বলেনি ঝন্টু? ওকে হয়তো বারণ করে দেওয়া হয়েছে। আরও কয়েকবার আসা যাওয়া করলে ঠিকানা জোগাড় করা হয়তো কঠিন হবে না শেখরের পক্ষে। ঠিকানা পেলে সে একবার যাবে, একটিবার অন্তত দেখে আলাপ করে আসবে। দেখবে কি এমন রূপ মেয়েটির যাতে সুধাকরের মতো বিবেচক ব্যক্তি আকৃষ্ট হয়েছিল, যার জন্যে অন্য সব আত্মীয় স্বজন ছেড়ে চলে এসেছিল। সেই মেয়েটিকে একবার দেখবে শেখর, নিজের পরিচয় দিয়ে তার সঙ্গে আলাপ করবে, সুধাকরের জীবনের শেষ পর্বের কথাগুলি শুনবে। ওই তরুণী রূপবতী মেয়েটি একটি স্বাস্থ্যহীন প্রৌঢ় পুরুষকে কেন ভালোবেসেছিল, ক্রমে সে কথাও জানতে পারবে শেখর। মেয়েটি শুধু সুন্দরী নয়, তার সাহসও আছে। সেই সাহস কি শুধু একবার বিধিনিষেধ ভেঙেই খুশি থাকবে? এত রূপ, এত কম বয়স, ও মেয়ে নিশ্চয়ই আর একজনের ঘরণী হবে। কিন্তু তার আগে একবার ওর সঙ্গে আলাপ পরিচয় করে আসবে শেখর। কি মশাই, শুনতে পাচ্ছেন না? কতক্ষণ ধরে ডাকছি আপনাকে। কি ভাবছিলেন বলুন তো? কবে এলেন কলকাতায়? ব্যাংকের হেড অফিসের পরাশর সান্যাল পুরনো সহকর্মী, এখন রিটায়ার করেছেন। দেখতে পেয়েই আলাপ জুড়ে দিয়েছেন। ভদ্রলোক বড় বেশি কথা বলেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলেন, সিটটি খালি পেয়ে এসে বসলেন শেখরের পাশে। তারপর পরম অন্তরঙ্গের মতো জিজ্ঞাসা করলেন, এই অসময়ে কোথায় গিয়েছিলেন? শেখর বলল, এক বন্ধুর বাড়িতে গিয়ে শুনলাম বন্ধুটি মারা গেছে। বৃদ্ধ বলে উঠলেন, আহা হা! এক অস্বস্তিকর লজ্জা আর অপরাধ বোধের সঙ্গে এতক্ষণে শেখরের খেয়াল হল সে মৃত বন্ধুর কথা অনেকক্ষণ ভাবেনি।
এতক্ষণ শুনছিলেন আজকের গল্প ইপসা।